তাই ঘষা দাও। ঢাকা, যাত্রাবাড়ি, কোনাবাড়ি, সায়দাবাদ, জামালপুর, রৌমারি, কর্তিমারি, রাজীবপুর, সানন্দবাড়ি, নান্দিনা, সরগাছর, নাটগাছর, উল্টা পাল্টা দেও কেসা, দেও কেসা খারাপ আগে নে ভাই। আপনারা সাক্ষী দেনছি ভাই, স্পোর্ট গুলা কি উঠতাছে? কথা কন না কেন? আমার মায়ের দুধের কসম বেটা, মারা দাঁতকে নোয়ার মতো শক্ত করবে। দাঁতে ব্যথা আছে এখন আসেন, এক মিনিটের ভিতরে আপনার দাঁতে ব্যথা তো না কমে বাইরে আমারে ব্যথা বানাবেন। এটা মায়ে বানাইছে বুঝতে পেরেছে, এটা সে কোম্পানির ওষুধ না বেটা। মোবাইলে লেখা ছাপবে মাজনের নাম। আমার উস্তাদ উপজাতি একটা দাঁতের মাজন তৈরি করে, দাঁতের পাউডার, ওই মাজনটা ভাই মজমা করে আমি প্রচার করি, মাস শেষে পনেরো হাজার টাকা বেতন পাই। ওই বেতনটা আমার সংসার চলে, এই টিয়াতে ভাই সংসার চলে না। কিন্তু একটা কথা, আমার মায়ের দুধের কসম বেটা, এনে যে কয়টা লোক আছেন প্রত্যেকটা লোককে আমার উস্তাদের পক্ষ থেকে একটু দাঁতের মাজন ফিরে দিয়ে যাবো, মাংনা দিয়ে যাবো, একটিও নিবো না। কিন্তু ভাই একবারে মাংনা দিয়ে যাবো না। এটি।